এই জন্য শরীয়তের মাসআলা আছে, যখন জুমার নামাজের খুতবা শুরু হয়, কোন নামাজের? ইজা খারাজাল ইমাম ফালা সালাতা ওয়ালা কালাম। শরীয়তের মাসআলা হলো, জুমার দিন ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য বের হবেন, ঘর থেকে বের হবেন, মিম্বরের দিকে অগ্রসর হবেন, ইমাম ঘর থেকে বের হওয়ার সাথে সাথে তখন সকল মুসল্লিদের জন্য কথা বলা হারাম। যত মানুষ মসজিদে আসছে নামাজ পড়তে, সবার জন্য কথা বলা কি হারাম। সব ধরনের কথা বলাই হারাম, এমনকি আল্লাহর জিকির করাও তখন নিষেধ, তসবিহ পড়াও নিষেধ। এমনকি হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি আরেকজনকে বলে আনসিত, এই ভাই আপনি চুপ করেন তো, তাহলে যেই লোকটা আরেকজনকে বলল চুপ করেন, সেই লোকটাও সীমা লঙ্ঘনকারী এবং তার জুমার নামাজও নষ্ট হয়ে গেল। আপনি যদি নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়ানো অবস্থায় আপনি যদি আরেকজনকে বলেন যে ভাই এই মেয়ে সরে দাঁড়ান, আপনার নামাজ হবে? আপনার নামাজের সামনে দিয়ে আরেকজন মানুষ হেঁটে যাচ্ছে, আপনি যদি নামাজের মধ্যে তাকে বলেন এই মেয়ে হেঁটে যাও কেন, আপনার নামাজ হবে? তো নামাজের মধ্যে যেরকম এই কথা বলা যায় না যে সরে দাঁড়াও, নামাজের মধ্যে যদি সামনে দিয়ে কেউ উল্টাপাল্টা করে তাহলে তাকে এই কথা বলা যায় না ভাই চুপ থাকেন, বলা যায়? মনে করেন আপনি ইমামের পিছনে নামাজ পড়তেছেন, ইমাম তেলাওয়াত করতেছেন, আপনি তেলাওয়াত শুনতেছেন, কিন্তু পাশে আরেকটা লোক চিৎকার করতেছে, তার চিৎকারের কারণে আপনি ইমামের নামাজের তেলাওয়াত শুনতে পাচ্ছেন না। এখন আপনি কি ওই লোকটাকে বলবেন ভাই চুপ করেন? যদি আপনি নামাজের মধ্যে ওই লোকটাকে বলেন যে ভাই চুপ করেন, তেলাওয়াত শুনতে পাচ্ছি না, এই কথা বলার পর আর নামাজ থাকবে আপনার? তো আপনি আরেকজনকে দাওয়াত দিতে গিয়ে আপনি তো আপনার নিজের নামাজটাই নষ্ট করে ফেললেন। মোহতারাম হাজিরিন, তো জুমার দিনের মাসালাটা বলে দেই, যেটা বলতেছিলাম। আপনি যখন নামাজে দাঁড়িয়েছেন, আপনি যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করে দিয়েছেন, তখন আপনি নামাজ শেষ করা পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরানোর আগ পর্যন্ত যত প্রয়োজন হোক, যত জরুরি কথা হোক, দুনিয়ার কোনো মানুষের সাথে একটা অক্ষর যদি আপনি বলেন, আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
ঠিক এরকম জুমার নামাজের খুতবার সময়ও জুমার নামাজের খুতবার সময়ও পরিপূর্ণ নামাজের মতোই নীরব থাকতে হয়। অনেক মানুষ দেখা যায় ইমাম জুমার খুতবা দিচ্ছেন আর উনি মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, আছে না নাই? আচ্ছা বলেন তো, ইমাম যখন নামাজ পড়ায় আপনি ইমামের পিছনে ইক্তেদা করছেন, তখন যদি আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন আপনার নামাজ হবে? তো আপনার যখন যেমনি ভাবে নামাজের সময় ভিডিও করলে নামাজ হয় না, জুমার খুতবার সময় যদি কেউ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতে থাকে তাহলে তার জুমার নামাজ হবে না। সপ্তাহে ছয় দিন জোহরের নামাজ কয় রাকাত? সপ্তাহে ছয় দিনে জোহরের নামাজ কয় রাকাত? চার রাকাত। জুমার দিন জোহরের সময়ে জুমার নামাজ কয় রাকাত? তাহলে বাকি ছয় দিন জোহরের নামাজ থাকলো চার রাকাত, জুমার দিন জোহরের সময় নামাজ হয়ে গেল, আর দুই রাকাত গেল কোথায়? ওই দুই রাকাতের জায়গায় হলো দুইটা খুতবা, ওই দুই রাকাতের জায়গায় দুই খুতবা। এই জন্য নামাজের মধ্যে যেরকম নীরব থাকতে হয়, নিশ্চুপ থাকতে হয়, অন্য কোনো দিকে তাকানো যায় না, মুখে কোনো কিছু উচ্চারণ করা যায় না, ঠিক ওরকম জুমার খুতবার সময় প্রথম খুতবা এবং দ্বিতীয় খুতবার সময়ও নামাজের মতোই নীরব থাকতে হয়, কোনো কথা বলা যায় না। তো এইরকম জুমার খুতবার মধ্যে আমরা যেরকম নীরব থাকি, এটা তো একেবারে ওয়াজিব নীরব থাকা। কেউ যদি একটা শব্দ উচ্চারণ করে, হাদিসের মধ্যে বলে বলা হয়েছে, কেউ যদি আরেকজনকে বলে ভাই চুপ করেন, তাহলে তার নিজের নামাজও নষ্ট, তার জুমাও বাতিল। এই জন্য জুমার নামাজের সময় মাসআলাটা খুব খেয়াল রাখবেন। সেই সাথে যখন কোরআনের মাহফিলে যাবেন, কোরআনে পাকের মজমায় বসবেন, তো চেষ্টা করবেন তার কাছাকাছি অবস্থায় থাকার, কোনো শব্দ উচ্চারণ করবেন না, একভাবে এক ধ্যানে বসে থাকবেন। সাহাবায়ে কেরাম যেরকম কোরআন এবং হাদিসের মজমায় যেইভাবে বসতেন, পুরা উম্মত কোরআন এবং হাদিসের মজমার সামনে ওইভাবে বসবে। সাহাবায়ে কেরাম কেমন ভাবে বসতেন? কান্না আলা রুউসিহিমুত হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে যে সাহাবায়ে কেরাম এমন ভাবে বসতেন যে মনে হতো কোন একজন মানুষ বসে থাকলে তার মাথায় যদি এসে একটা পাখি বসে, সে এমন স্থির, এমন অনড় যে সে নীরব এবং নিস্তব্ধ বসে থাকার কারণে পাখি এসে মনে করতেছে যে এখানে একটা গাছ দাঁড়ায় আছে বা একটা গাছ বসে আছে। পাখি মানুষকে গাছ মনে করে তার মাথায় বসে পড়বে, আর পাখি ওখানে অনেকক্ষণ বসে থাকবে, কিন্তু পাখি বুঝতে পারবে না যে এটা কি কোনো জীবন্ত মানুষ না এটা একটা গাছ, এটার পার্থক্য করতে পারবে না। দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট পাখি বসে থাকবে, যেমন গাছের ডালে বসে থাকে। একটা গাছের ডালে পাখির বসে থাকতে কোনো ভয় হয়? পাখি স্থির বসে থাকে, যতক্ষণ বসে থাকতে মনে চায় বসে থাকে, ঘুমায়, আরাম করে। এরপরে আবার যখন পাখির ক্লান্তি ফুরিয়ে যায় তখন পাখি উড়াল দিয়ে চলে যায়। গাছ কি নড়াচড়া করে? তো গাছ যেরকম নড়াচড়া করে না, স্থির থাকে, ঠিক ওরকম আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরাম এমন ভাবে স্থির থাকতেন, মনে হতো যে এক একজন মাটিতে রোপিত এক একটা দরখত, এক একটা গাছ হিসেবে তারা বসে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো সাহাবায়ে কেরামের শান ছিল। আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরাম এইভাবে মনোযোগী হয়ে এক ধ্যানে এক মনে মনোযোগ সহকারে সকল ধরনের নড়াচড়া বন্ধ করে দিয়ে, ডানে বামে তাকানো বন্ধ করে দিয়ে, এক মনোযোগ সহকারে এক দৃষ্টিতে তারা আল্লাহর নবীর দিকে তাকিয়ে থাকতেন। আর এইভাবে নবীজি যা বলতেন চোখ দিয়ে নবীজিকে দেখতেন, কান দিয়ে নবীর কথা শুনতেন, মন দিয়ে নবীর কথা বুঝতেন। কয়টা কাজ? চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন, মন দিয়ে বুঝবেন। তিন অঙ্গ যখন একসঙ্গে কাজ করবে তখন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে আল্লাহর কোরআন এবং তার হাদিসের নূর প্রবিষ্ট করাবেন। আসবে, নূর আসবে, হেদায়েত আসবে ইনশাআল্লাহ, হেদায়েত ইনশাআল্লাহ আসবে। আল্লাহর কোরআনের কথা দিয়ে হেদায়েত আসবে, আল্লাহর পয়গম্বরের হাদিসের দ্বারা হেদায়েত আসবে। তবে হেদায়েত আসার জন্য আপনাকে আগে হেদায়েত গ্রহণ করার মতো পরিবেশ তৈরি করতে হবে। আপনি যদি একটা বড় কলস থেকে পানি ঢালতে থাকেন ছোট একটা পাত্রের মধ্যে, বড় কলস থেকে ছোট পাত্রের মধ্যে পানি ঢালতে থাকেন, তাহলে ছোট পাত্রটা বড় কলসের মুখের সামনে সমান সমান থাকতে হবে। কথা বলেন, যদি কলস একদিকে পানি ঢালতেছে আর এটা যদি নড়াচড়া করতে থাকে, তাহলে ছোট পাত্রের মধ্যে পানি ঠিক মতো ভরবে? আরো সুন্দর করে বললে, আতরের দোকান থেকে যখন আতর কিনবেন আপনারা দেখবেন আতরের দোকানে ছোট ছোট শিশি থাকে। এই ছোট্ট ছোট্ট শিশিগুলোর মধ্যে আতর বিক্রেতারা আতর ঢেলে দেয়। বড় বোতলের মধ্যে আতর থাকে। আপনি যেই আতরটা কিনবেন, যেটার স্যাম্পল আপনার পছন্দ হয়েছে, যার সুঘ্রাণ আপনাকে মোহিত করেছে, সেই ছোট সেই সেই আতর বড় বোতলে আছে, ছোট শিশির মধ্যে ঢেলে দিবে। তো কি করে, ছোট্ট শিশিটা বড় বোতলের মুখের সাথে এমন ভাবে লাগায় যে ওখান থেকে আতর ঢেলে দেয়, এক ফোঁটাও কখনো আতরের শিশির বাইরে পড়ে না। পূর্ণরূপে আতরের ছোট শিশি আতরের বড় শিশি বা বড় বোতলের মুখের সাথে এমন ভাবে লাগে যে সবটুকু আতর আতরের শিশির ভিতরে পড়ে যায়। আল্লাহর কোরআনের কথা, নবীজির হাদিসের কথা আতরের চেয়ে দাম কম না বেশি? কোরআনের মধ্যে, নবীর হাদিসের মধ্যে ঘ্রাণ আতরের চেয়ে কম আছে না বেশি আছে? সুতরাং সেই আতর, কোরআনের আতর, কোরআনের সুঘ্রাণ যখন বন্টন হবে, বড় বোতল থেকে যখন বন্টিত হবে, ছোট শিশিগুলোকে খুব সজাগ থাকতে হবে। তিন অঙ্গ দিয়ে যদি আপনি কোরআন হাদিসের মজমা বসেন, কোরআনের কথা, কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা আপনাকে একসঙ্গে তিনটা অঙ্গ ব্যবহার করে শুনতে হবে। কি বললাম? চোখ দিয়ে দেখতে হবে। আপনি বলবেন আমি তো শুনতেছি, চোখ দিয়ে আরেকদিকে তাকায় থাকলে কি হবে? না, আপনার চোখ যেদিকে থাকবে আপনার মনের আকৃষ্ট, মনের আকর্ষণ চোখের দিকে অন্যদিকে চলে যাবে, আপনি টেরও পাবেন না। এই জন্য অনেক হাদিসের মধ্যে পাওয়া যায়, সাহাবায়ে কেরাম যখন হাদিস বর্ণনা করেন তখন এভাবে বলেন যে রাআহু রাআহু আইনে রাআইতুহু বিআইনাইয়া ওয়া সামিআতহু উযুনায়া ওয়া ওয়াআহু কলবি। আমি আল্লাহর নবীর কাছ থেকে হাদিসটি শুনেছি এমন ভাবে যে আমার চোখ আল্লাহর নবীকে দেখেছে, আমার কান আল্লাহর নবীর কথা শুনেছে, আমার হৃদয় আল্লাহর নবীজির কথা হৃদয়ঙ্গম করেছে।
আপনি চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন, এই দুটো যখন আপনি একদিকে নিবদ্ধ করবেন তখন আপনার হৃদয় দিয়ে কথাটা হৃদয়ঙ্গম করতে সহজ হবে। আর আপনার কান যদি থাকে একদিকে, চোখ যদি থাকে আরেক দিকে, তাহলে কোনোদিনই আপনার হৃদয়টা সেই কথাটা ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারবে না। আপনি দৃশ্য দেখতেছেন একটা, কান পেতে রাখছেন আরেক দিকে, তাহলে চোখ দিয়ে যেটা দেখছেন সেটাও ভালো করে দেখতে পারবেন না, কান দিয়ে যেটা শুনছেন সেটাও ভালো করে শুনতে পারবেন না। এই জন্য আপনার মনের মধ্যে কোনোটাই রেখাপাত করবে না। কিন্তু যখন আপনি চোখ দিয়ে যেটা দেখবেন, কান দিয়েও সেটা শুনবেন, এই দুটোর সমন্বয়ে যখন কথাটা হৃদয়ের মধ্যে আসবে তখন আপনার হৃদয় কথাটাকে ভালোভাবে হৃদয়ঙ্গম করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের